এবার আমি এমপি ইলেকশন করতেছি, আমার দলের নাম হইল গিয়া চুদলিংপং। ভোট আমারে দিবেন, আমার চুদলিংপং ক্ষমতা আসবে, তারপরে মনে করেন উন্নয়ন আর উন্নয়ন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো নির্বাচন তো আইয়া বললো, ভোট দিবেন কারে? বিএনপির ভোট দিবেন। ডালারা তো চান্দাবাজ, চান্দালে মনে করেন বাড়ি করতে সব খাইবে, মানে দুনিয়াদারি সব খাইয়া দিব, অলরেডি খাইয়া দিছে। কারে ভোট দিবেন? জামাত ইসলাম। মানে ওরা তো মনে করেন আরেক পার্টি আবার রক টক কাটটা দিব ক্ষমতা এলে, ঠিক আছে? তো কারে ভোট দিবেন? কি আছে মানে হাত পাকা, হাত পাকারে ভোট দিবেন। মানে সবাই তো মনে করেন শীতকাল চলে, মনে করেন এমনি তো ফ্যানে সিলিং ফ্যানের বাতাসই খাই না, হাত পাকার বাতাস কাম কি, কি একটা দূর অবস্থা। হ্যাঁ, হাত পাকার ভোট দেওয়া যেত না, তো কারে ভোট দিবেন? জনকল্যাণ কমিটির সহ কি জানি চেয়ারম্যান খাইরুল দেওয়ানের ভোট দিবেন। পয়লা বেশি চিল্লা চিল্লি করে এনে এনে লাডি টাডি বুঝে আর কয় ঠেঙ্গা বাইরে মাঝে মাঝে ভাঙ্গে আলাইবো। তো কারে ভোট দিবেন? ভোট আমারে দিবেন। এবার আমি এমপি ইলেকশন করতেছি, আমার দলের নাম হইল গিয়া চুদলিংপং, ঠিক আছে? আমারে ভোট দিবেন। মনে করেন পুরো দেশ তো মনে করেন কি কমু, এই যে এই দেশ সেটা বানালাম, মনে বাংলাদেশ থাকবো না, এটা হয়ে যাবো উগান্ডা, ঠিক আছে? মনে করেন পুরা ই হইব। আমার এই বর্তমান যে ডিস্ট্রিক্টে আছে ওই ডিস্ট্রিক্টের এমপি পদ প্রার্থী দিছি কারে জানেন? এই যে ওনারে দিছি। এই যে আপনার চেহারাটা একটু দেখান। আলা আলা কারা আলা আলা নারী ভোট দিত না মানছে। এই যে দৌড়াদৌড়ি করতেছে এই যে লোক, কি জানি, এই যে এনারে দিছি পদপ্রার্থী, ইনি এবার আমার দল থেকে এমপি ইলেকশন করবে। আর আমি হইলাম গিয়া সরকার। এরকম আরো বহুত ওনার মতো আরো বহুত মনে করেন এমপি ইলেকশন এমপি পন্থী দিয়েছি বিভিন্ন ডিস্ট্রিক্টে, তাদেরকে আপনারা ভোট দিবেন। তারপর কি হবে, আমরা ক্ষমতায় আসবো, আমার চুদলিংপং ক্ষমতায় আসবে, তারপরে মনে করেন উন্নয়ন আর উন্নয়ন, উন্নয়ন হবে, খালি উন্নয়ন হবে, কোনো কথা হবে না, ঠিক আছে? তো ভোট দিবেন। এই তোমার মার্কা কি? এই হ্যাঁ, মার্কা বলে বদনা মার্কা। তো ভোট দিবেন আমাদেরকে। আমরা হচ্ছে গিয়ে চুদলিংপং কমিটির সভাপতি, আমাদের মার্কা হচ্ছে বদনা মার্কা। সবাই ভোট দিবেন আমাদেরকে, আর দেশে পুটকি মারবেন, ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকবেন।